সর্বাঙ্গনে কোরআনকে প্রাধান্য দেবে, তার হুদাল্লিল মুত্তাকিন, আমি আল্লাহ তাআলা সকল বান্দা বান্দিগো হেদায়েত প্রাপ্ত মুত্তাকিন বানিয়ে দেব। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য ইমানের সাতটা শর্তের ভিতরে কোরআনের শর্ত হলো তিন নাম্বার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আল্লাহ রসুল বলেন কোরআনকে বিশ্বাস করতে হবে। কোরআন আল্লাহর কালাম, এই কোরআন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এই কোরআন নিয়ে আপনি আমি তালবাহানা করলে হবে না, ইচ্ছা মতো কোরআন মানলে হবে না, নিজের মন মতো কোরআনের ব্যাখ্যা করবেন তাও হবে না। এজন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইমানের শর্ত রুকন হলো তিনটি। জোরে বলেন কয়টি? ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। আপনি জবানে যা বলবেন অন্তরে তা বিশ্বাস করবেন। জবান এবং অন্তরের বিষয়টা আমাল বিল আরকান, সূর্যের আলোর ভিতরে নিজেকে ইসলামের জন্য প্রতিষ্ঠিত করে দিতে হবে। কাজে কর্মে ঘাম জড়িয়ে রক্ত জীবন দিয়ে বাতিল তাগুত কাফের মুশরিক স্বৈরাচার আর জালেমের সম্মুখে আল্লাহর দিন বিজয়ের জন্য নিজেকে কর্মী হয়ে আল্লাহর রহমতের আশা করতে হবে। কথা ঠিক না ব্যাঠি? যেভাবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খাব্বাব খুবাইব, হযরতে আম্মার ইয়াসার, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের মতো আমি আপনি যদি ইসলামকে ভালো না বাসি, আল্লাহকে ভালো না বাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ না করি, আর হুদায় আমি আপনি জিলাপি আর বিরিয়ানির মধ্যে কুদাকুদি দিয়া আশিক রাসূল দাবি করলেই কোনোদিন আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। কথা ঠিক না বেঠি? ইসলামের আকর্ষণটাই হলো নিজেকে তৈরি করতে হবে। আপনার বয়স কত, আপনি ছোট না বালেক না বয়স্ক বৃদ্ধা, দেখার বিষয় নয়। যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে আপনি এখন থেকে কোরআনের ছায়াতলে নিজেকে সোপর্দ করতে হবে। কোরআন যা বলছে আপনাকে তাই শুনতে হবে। কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ব্যাপারে বলেন, সূরা বাকারার দুই নং আয়াতে কারিমার ভিতরে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব, এটা এমন একটা পথ যেটার মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। আয়লা সাক্কাফি। এই কিতাবটি যারা তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসা বাণিজ্য, আইন আদালত সর্বাঙ্গনে কোরআনকে প্রাধান্য দেবে। আল্লাহ নিজেই বলতেছেন হুদাল্লিল মুত্তাকিন, আমি আল্লাহ তাআলা সকল বান্দা বান্দিগো হেদায়েত প্রাপ্ত মুত্তাকিন বানিয়ে দেব। আল্লাহু আকবার।